নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আবার হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সামনেই জন্মাষ্টমী, আর সেই জন্মাষ্টমী উপলক্ষে আজকে বানিয়ে দেখাবো তালের দুধ পুলি। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের সবাই খুবই ভালো লাগবে। জন্মাষ্টমীতে আপনারা এইভাবে তালের দুধ পুলি পিঠে বানিয়েও কিন্তু গোপালকে ভোগ হিসেবে দিতে পারেন। আর গোপালের ভোগ হিসেবে কিন্তু তালের বড়া, তালের মালপোয়া, তালের ক্ষীর অনেক রকমের রেসিপি হয়ে থাকে, সেগুলো কিন্তু গোপালকে আপনারা বানিয়ে দিতে পারেন। সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে, চলুন আমি মূল রেসিপিতে যাই। এখানে তার জন্য প্রথমে আমি একটা পুর বানিয়ে নেব। নিয়েছি এক বাটি চিনি। আমি এখানে পুরটা চিনি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি চিনিটাকে একটু গলিয়ে ক্যারামেল করে নেব। গুড় দিয়ে বানালে কালারটা খুব সুন্দর হয়, সেই জন্য আমি চিনিটাকে গলিয়ে একটু ক্যারামেল করে নিচ্ছি। পুরটা কালারটা খুব সুন্দর হবে, সেই জন্য আমি একদম ফ্রেশ একটা নারকেলকে কুড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আপনারা চাইলে বাজারে কেনা নারকেল কোড়াটা দিয়েও কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন, বা এভাবে আপনারা যদি ফ্রেশ নারকেল কোড়া পান সেটা দিয়েও কিন্তু পুরটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর পুর বানিয়ে কিন্তু তিন থেকে চার দিন বা এক সপ্তাহ মতো রেখে দেওয়া যায়, কোনো নষ্ট হবে না। একটু ভালো করে চিনির রসটাকে শুকিয়ে নিলে কিন্তু পুরটা অনেক দিন পর্যন্ত ফ্রিজ ছাড়াই ভালো থাকবে। যখন ইচ্ছা হবে তখন আপনারা পিঠেটা বানিয়েও খেতে পারেন, একসঙ্গে অনেকটা পুর বানিয়ে রেডি করে রেখে দিতে পারেন। দেখুন গুড় না দিয়েও কত সুন্দর একটা লালচে কালার হয়ে গেছে পুরটার। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না চিনিটা গলে চিনির জলটা শুকিয়ে যাচ্ছে আর নারকেলটা একটু আঠালো আঠালো হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু হালকা আঁচ এটাকে নাড়তে হবে। আঁচটাকে খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পুড়ে বসে যাবে। আঁচটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখেই কিন্তু পুরটাকে রেডি করে নিতে হবে। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি আমি। একদম ঝরঝরে হয়েছে, এরকমই কিন্তু পুরটাকে রেডি করে নিতে হবে। দেখুন পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এক বাটি মতো তালের মাড়। তালের মাড়টাকে দিয়ে ভালো করে ফোটাতে হবে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই তালের মাড়টা যখন ফোটাবেন আপনা আপনি এটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। আমি এখানে এক টেবিল চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব, চিনিটা যাতে গলে যায়। চিনি গলে গেলে মাড়টা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। ভালো করে মাড়টাকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। খুব বেশি সময় ফোটানোর দরকার নেই, পাঁচ মিনিট ফোটালেই হবে। পাঁচ মিনিট তালের মাড়টাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ি দিয়েছি, আর দেখুন এক বাটি থেকে কম ময়দার গুঁড়ি দিয়েছি। আঁচটাকে কম রেখে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে তালের মাড়ের সঙ্গে। এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না, তালের মাড়টাতেই সুন্দরভাবে কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। যদি প্রয়োজন হয় হালকা একটু জল ব্যবহার করতে পারেন। আমার মনে হয় জল না দিয়ে কিন্তু মাড়টাকে দিয়ে এইভাবে ডোটা তৈরি করলে খুবই ভালো হয়।
এভাবে করে আমি মিনিট তিন চারের মতো নাড়াচাড়া করে নিয়েছি হালকা আঁচে। সুন্দর একটা ডো কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখুন দেখতেই পাচ্ছেন। আর এই ডোটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে এই পিঠের রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। খুব বেশি সময় লাগে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যে তালের পিঠে খেতে চায় না তাকে একবার এইভাবে বানিয়ে দিয়ে দেখবেন, সে কিন্তু অনায়াসে পাঁচ থেকে সাতটা পিঠে খুব তৃপ্তি করে খেয়ে নেবে, এতটাই সুন্দর হয় এই পিঠেগুলো। এবার এটাকে আমি হালকা গরম থাকতে থাকতে এইভাবে ঠেসে ঠেসে মেখে নেব। খুব গরম থাকতে মাখতে যাবেন না, হাতে লেগে যাবে। হালকা গরম থাকবে তখন কিন্তু এটাকে এভাবে ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। একদম মসৃণ একটা ডো কিন্তু রেডি করে নিতে হবে। ডোটা আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, দেখুন একদম মসৃণ একটা ডো কিন্তু রেডি করতে হবে এই পুলি পিঠের জন্য। তা না হলে পিঠেগুলো বানানোর সময় কিন্তু ফেটে যাবে, একদমই ভালো হবে না বানানো। ডোটাকে কিন্তু আমি মসৃণ করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা পিঠের সাইজটা ছোট বড় যেমন খুশি বানিয়ে নিতে পারেন, সেটা কোনো মাপ নেই, আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নিতে পারেন। যেমন আমরা সাধারণত পুলি পিঠে বানাই সেভাবেই কিন্তু এটা বানানো হবে। দেখুন খুলিটা তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে নারকেল কোড়া ভরে দিচ্ছি। পিঠেটাকে আমি একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন বানিয়ে নেবেন। আর এটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনারা জাস্ট দেখে দেখে বুঝে নিতে হবে। যেমন আমরা শাড়ির ভাঁজ দিই বা কুচি করি, এটা কিন্তু সেরকমই হবে। দেখুন খুব সহজে কিন্তু পিঠেটা তৈরি হয়ে গেল। এইভাবে করে আমি পরপর বেশ কয়েকটা পিঠে আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
সবকটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে পিঠেগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব। এটাকে আমি জাস্ট দশ মিনিট মতো ভাপিয়ে নেব। আপনারা চাইলে সরাসরি দুধের মধ্যে দিয়েও কিন্তু ফোটাতে পারেন। আমি হালকা একটু ভাপিয়ে নিচ্ছি, তাতে করে পিঠেগুলো খুব সুন্দর শক্ত হবে একটু, আর নরমও হবে তুলতুলে, একটু ভেঙে যাওয়ার ভয় থাকবে না। সেই জন্য এভাবে আমি একটু ভাপিয়ে নিচ্ছি, জাস্ট দশ মিনিট ভাপিয়ে নেব। এদিকে আমি আগে থেকে জলটা বসিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এই থালাটা বসিয়ে দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এগুলোকে বের করে নিয়েছি। আর এদিকে দুধটা আগে থেকে জাল দেওয়া ছিল, পিঠাগুলো আমার একটু গরম আছে। এবার আমি এখানে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম, একদিকে গ্যাসে বসিয়ে রেখেছিলাম হালকা। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো দুধে সেদ্ধ হচ্ছে। এটাকে আমি দশ মিনিট মতো দুধে হালকা একটু চিনি দিয়েছি, সেটা কিন্তু দেখানো হয়নি। মিষ্টি যদি আপনারা পছন্দ করেন দেবেন, না দিলেও কিন্তু চলবে। খুব সুন্দরভাবে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের, কারণ এই দুধটা কিছু সময় পর কিন্তু অনেকটাই আরও ঘন হয়ে যাবে। আপনারা চাইলে এর থেকে আরও একটু ঘন করে নিতে পারেন। নামিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।